সবার অনেক কমন রিকোয়েস্ট যে আপু আপনার ট্রিপলেট প্রেগ্ন্যান্সি জার্নিটা একটু শেয়ার করেন। ইউটিউবে, ফেসবুকে অনেক আপুই আমাকে কমেন্ট করছিল, তো আমি আজ দিব কাল দিব করে আমার দেওয়া হচ্ছে না, ভাবলাম আজকে এটা আপনাদের সাথে আমি শেয়ার করি। তো আমি শুরু থেকে শেষ পর্যন্ত আমার জার্নিটা বলবো, একটু বড় হতে হবে, মানে হয়তো একটু বড় হবে ভিডিওটা, যদি ভালো লাগে অবশ্যই দেখবেন। প্রথম থেকে বলি, আমি যখন প্রথম কনসেপ্ট করলাম আমি জানতাম না যে আমার ট্রিপলেট প্রেগ্ন্যান্সি। 10 উইকে আমি প্রথম আলট্রা করি, 10 উইকে আলহামদুলিল্লাহ আমার তিনটে বাবুর হার্টবিট চলে এসেছিলো। তারপরে যখন ডাক্তার দেখলো যে আলট্রা করে যে আমার প্রথম মানে আমার ট্রিপলেট বেবি, তখন ডাক্তার আমাকে ফুল বেড রেস্ট দিয়ে দিল, মানে একদম সিঁড়ি দিয়ে ওঠানামা করা যাবে না, কারণ আমার রুমটা হচ্ছে দুইতলাতে, তো ওঠানামা করা যাবে না, একদম আমাকে বেড রেস্টে থাকতে হবে, কোনো কিছু করা যাবে না, যেহেতু প্রথম প্রেগ্ন্যান্সি আর তার মধ্যে ট্রিপলেট, হাই রিস্ক প্রেগ্ন্যান্সি যাকে ধরা হয়। ডাক্তার আমাকে শুরুতে বলেই দিয়েছিল প্রচুর ব্যাক পেন হবে, পেট এত বড় হবে যে তোমার খুব কষ্ট হবে, বাদ বাকিটা আল্লাহর ইচ্ছা আর হচ্ছে আমাদের চেষ্টা। তো প্রথমের দিকে আমি খুব টেনশানে পড়ে যাই। আমার ফ্যামিলি আপনার সব থেকে বেশি যেটা কাজে দেবে আপনার মনোবল, আপনাকে মনকে শক্ত রাখতে হবে, কারণ আপনারা অনেকেই জানেন এরকম টুইন বা ট্রিপলেট প্রেগ্ন্যান্সি কিন্তু 5 মাসে অথবা 6 মাসে কিংবা 7 মাসে, মানে 9 মাসের আগেই ডেলিভারি হয়ে যায়। অনেক সময় বেবিগুলো মানে স্টেবল করে না। তো আমি কি করতাম, আমি অনেক শক্ত ছিলাম শুরু থেকেই, আমার সব কিছু শক্ত ছিল। পুরো প্রেগ্ন্যান্সি শুধু 3টা মেডিসিনে আমি শেষ করেছি। আমি ডাক্তারকে প্রথমেই বলেছিলাম যে আন্টি আমাকে অযথা হাবা যাবা কোনো ওষুধ দিবেন না কোম্পানির লাভের জন্য, আমার এক্স্যাক্ট শরীরে যেইটুকু দরকার সেটুকু মেডিসিনই আমাকে দিবেন। তো ঠিক আছে, আমাকে উনি যেহেতু ফ্যামিলি ডাক্তার পরিচিত ছিল, ওইটুকু মেডিসিন আমাকে পুরো প্রেগ্ন্যান্সি 3টা মেডিসিন আমি শেষ করি। কিন্তু সবার তো হেলথ সেম না, আপনাদের হয়তো অনেকের বেশি মেডিসিন চলতে পারে, ডাক্তার এটা বুঝে শুনে হয়তো দিবে, আপনি কথা বলে নেবেন, কিন্তু আমার একটু কম মেডিসিন লাগতো আর কি। তারপরে আমি আসি এবার খাওয়া দাওয়ার ক্ষেত্রে বলি, প্রেগনেন্সিতে কী কী খাওয়া যাবে না। আমার ক্ষেত্রে এটা অনেক সবার ক্ষেত্রেই সেম, কাঁচা পেঁপে, তেঁতুল, তেঁতুল খেলে হচ্ছে আপনার মিসক্যারেজের চান্স থাকে, কামরাঙ্গা, গাজর, তারপরে হচ্ছে আমাকে কেন জানি না তরমুজটাও মানা করেছিল, তরমুজটাও আমি খাইনি। তো এই জিনিসগুলো আমার মানা ছিল, আঙ্গুর, এই জিনিসগুলো টোটালি আমার মানা ছিল খেতে। আর আমার খাওয়া দাওয়ার বিষয়ে আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম ছিল না, আমি সবই খেতাম, আমি অনেক খাওয়া খেতাম। কিন্তু তারপর আমার 3টা বেবি তো ওজন কম বেশি হয়েছিল, কারণ তিনজন তো একটা, আমি এক মুখে একটা খাবার খাই, কতটুকু আর খেতে পারবো, ওই সেই পুষ্টিটা তিনজন ভাগ করে নিয়ে ওদের অ্যাভারেজ ওজন একটু কম এসেছে। এবার আসি হচ্ছে আমি নামাজ কী করে পড়তাম। আমি নামাজটা হচ্ছে বিছানাতে বসে পড়তাম বা চেয়ারে পড়তাম। আমি নামাজ পেট বড় হয়ে যাওয়ার পরে আমি নিচে বসে পড়তে পারি না, আমার একদমই নিচে হওয়া মানা ছিল। তারপরও আপনি যেটা করবেন, যদি আপনি পারেন হাত পা ফোলা থেকে রোধ মানে বাঁচার জন্য আপনি প্রতিদিন খাওয়ার পরে বা খাওয়ার যখনই আপনার মন চাই আপনি দিনের মধ্যে আধা ঘন্টা 1 ঘন্টা করে হাঁটবেন, একবারে হাঁটবেন না, হয়তো এখন 5 মিনিট হাঁটলেন, তারপর 10 মিনিট হাঁটলেন, এইরকম করে। আর তারপরও আমি খুব শক্ত ছিলাম, নিজের ঘরটার গুছানো ঝাড়ু দেওয়া নিজেই করতাম, শুধু ময়লাটা মাঝে মাঝে তুলতে পারতাম আর পারতাম না, আপনাদের ভাইয়ের জন্য রেখে দিতাম, সে এসে বেলচাতে করে পরে তুলে দিত, বা বাসায় যারা অন্য মানুষজন থাকতো তারা সেটা তুলে দিত, হেল্প করতো।
আমি আমার এই প্রেগনেন্সি জার্নিতে বাথরুমটা পরিষ্কার করেছি। বাথরুমের কথাতে বলি, আমার যখন 5 মাস শুরু হলো, তারপর যখন পেটটা আস্তে আস্তে বড় হলো, আমি আর লো প্যান্ট ইউজ করতে পারলাম না। তারপর থেকে আমাকে ফুললি হাই কমোড ইউজ করতে হয়েছে, একদম সিজারের পরেও কয়েকদিন পরও, একদম সেলাই কাটার পর তারপরে আমি হচ্ছে লো প্যান্ট আবার ইউজ করতে পেরেছি। আপনারা হাই কমোডটা ইউজ করবেন। আর হচ্ছে আমি কোথাও যেতাম না, যেহেতু মানা ছিল আমার, একদম হচ্ছে আমি শুধু ডাক্তার আর বাসা, এটুকু আমার বাইরে যাওয়া আসা। আর সবসময় আল্লাহর কাছে দোয়া করবেন, নামাজ পড়তাম, আল্লাহর কাছে চাইতাম। আমি প্রেগনেন্সিতে কী কী আমল করতাম সেগুলো হচ্ছে পরে আমি একটা অন্য একটা ভিডিওতে বলে দিব। আর কী করতাম, ও খাওয়া দাওয়ার ক্ষেত্রে বলি, সকালে আমি কী খেতাম। সকালে আপনার যা মন চায় আপনি খাবেন, শুধু যেগুলো ডাক্তার মানা করবে এগুলো বাদে একটু হেলদি খাবার খাওয়ার ট্রাই করবেন, যাতে করে বাচ্চার ওজনটা বাড়ে। আমি খেতাম সকালে হচ্ছে আগের দিন রাত্রে ছোলা ভিজিয়ে রাখতাম, বাদাম ভিজিয়ে রাখতাম, সে ছোলা আর হচ্ছে বাদাম খেতাম, 2টা কলা, 2টা ডিম সিদ্ধ, এগুলো হচ্ছে একবারে খেতাম, আর খেজুর খেতাম। আর পরে একটু বেলা করে 10টা 10:30টার দিকে তখন সকালে নাস্তা খেতাম, যা হতো পরোটা রুটি ভাজির সাথে বা সবজির সাথে। দুপুরে সেম বাসায় যেটা ভাত হতো, তরকারি হতো, মাছ মাংস, ওগুলো খেতাম। আর বিকালে হয়তো বাইরে কিছু খেতে মন চাইলো, বা রাত্রে হয়তো বাসার খাবারটা ভালো লাগলো না, বাইরে থেকে হয়তো একটু খিচুড়ি নিয়ে এসে খেলাম, বা হয়তো একটু চাইনিজ নিয়ে এসে খেলাম, এরকম। কিন্তু যেগুলো ডাক্তার একদম মানা করবে ওগুলো ফুললি বাদ দিবেন। আর হ্যাঁ, আমার সময় তো প্রেগনেন্সির সময় গরম ছিল, তখন আখের রসটা খুব ভালো লাগতো, আখের রসটা খাবেন, এটা প্রচুর গুরুত্বপূর্ণ প্রেগনেন্সিতে। আমার টিকটকে আমার হচ্ছে ফুল প্রেগনেন্সিতে কী কী খাবার খেয়েছি লাস্টের দিকে অনেক ভিডিও আছে, যদি আপনাদের দরকার হয় যে মনে করেন যে না আমি দেখবো, আপনারা লাস্টেরগুলোতে যেয়ে দেখে আসতে পারবেন। আর যেহেতু আমার আয়রন বা হিমোগ্লোবিন কম ছিল, সেক্ষেত্রে আপনারা কচুর লতি, কচুর শাক, কলার মোচা, কাঁচা কলা এগুলো বেশি করে খাবেন। ও আমি মনে হয় কাঁচা পেঁপে বাদ বলেছিলাম না, যেটা খাওয়া যাবে না, এটা কিন্তু একদমই আপনারা খাবেন না। এই হচ্ছে গেল আপু আমার প্রেগনেন্সি জার্নিটা। মানে আমার সব থেকে যেটা কাজে দিয়েছে আপনাদের ভাই আমাকে যে সাপোর্টটা দিয়েছে আর আমার যে মনোবলটা ছিল, ইভেন আমি ডাক্তারের কাছে গেলে উনি আমাকে সবসময় বলতো অন্য রোগীকে দেখে, দেখো তোমরা একটা নিয়ে পারছো না, ও তিনটা নিয়ে কতটা স্ট্রং একটা মেয়ে। আর আমাকে দেখে বলতো তুমি লাফালাফি করতে খুব পছন্দ করো তাই না, কারণ যখন উনি আমাকে বেডে আর কি মানে দেখতো পেটটা, আমি ওই চেয়ার ছাড়া ওই যে তিনটা সিঁড়ি থাকে ওই তিনটা সিঁড়ি ছাড়া আমি এমনি উঠে যেতাম ওপরে আর কি। তো সবার কন্ডিশন যেহেতু সেম না, আপনারা আপনাদের শরীর বুঝে এইটুকুটা চাপ নেবেন, আর যতটুকু পারবেন সাবধানে থাকবেন। এটা ফুললি আপু আল্লাহর হাতে, কারণ এই ট্রিপলেট প্রেগ্ন্যান্সি আল্লাহ যদি চায় তাহলে আপনার যদি মনোবল থাকে তাহলে আপনি লাস্ট পর্যন্ত ক্যারি করতে পারবেন, নাহলে অনেক সময় কিন্তু অনেক আগেই সেটা ডেলিভারি হয়ে যায়, যে ক্ষেত্রে আপনার বাচ্চার এনআইসিইউ বা আইসিইউর সমস্যা থাকে, অনেক সময় বাচ্চা স্টেবলও করে না, যেটা খুবই মানে খারাপ লাগে আমার। আর চেষ্টা করবেন যদি রাখতে পারেন 36 উইক কমপ্লিট করে তারপর আপনি সিজার করবেন। আমার যেরকম যেদিন 36 সপ্তাহ শেষ হয়ে যায়, 37 শুরু, সেদিন আমি সিজার করি। আবার অনেক আপুরা কমেন্ট করে যে আপু আমার তো পেট কি অনেক বেশি বড় হয়, বাবুকে নষ্ট করে ফেলবো নাকি? তো আল্লাহর দান আপনি কেন নষ্ট করবেন আপু? আমি যদি 47 কেজি থেকে করতে পারি। পেট, হ্যাঁ পেট অনেক বড় হয়, কিন্তু আমি তো ক্যারি করেছি, তাই না? আমি আমার ডেলিভারির আগের দিন পর্যন্ত আমার রুমে সব কিছু গুছিয়ে চেঞ্জ করে, বাথরুম ক্লিন করে, আপনাদের ভাইয়া যাবতীয় যা লাগে সব কিছু সামনে বের করে থুয়ে, নিজের সিজারের ব্যাগ কী কী লাগে নিজে গুছিয়ে তারপর আমি হসপিটালে গেছি। আমি পারলে আপনারা কেন পারবেন না? অবশ্যই পারবেন। সব থেকে বললাম না, যেটা বেশি দরকার মেন্টালি স্ট্রং থাকতে হবে আপনাকে, যে আমি পারবো, এটা আপনাকে মাথার মধ্যে ঢুকাতে হবে। যদি আপনি মেন্টালি স্ট্রং থাকেন তাহলে দুনিয়ার কোনো কিছুই আপনাকে আটকাতে পারবে না, এটা আমি বিশ্বাস করি। আর এসব প্রেগনেন্সিতে মনের জোরটা খুব বেশি কাজে দেয়। আপনাকে ডাক্তারের পরামর্শ তো রেগুলার থাকতে হবে। হ্যাঁ, পেট অনেক বড় হয় আপু, অনেক কষ্ট তো হবে, কারণ আমার লাস্টের দিকে যে কী পরিমাণে কষ্ট হয়ে গেছে সেটা আমি শুধুমাত্র আমি জানি আর আমার হাজব্যান্ড জানে। এই দুজন ছাড়া আমার এই কষ্টের কাহিনী আর কেউ জানে না যে ফুল প্রেগনেন্সি আমি কতটা কষ্ট করেছি আর কি। তারপর আলহামদুলিল্লাহ এই তিনজন সুস্থ সবলভাবে আমার কোলে আছে এখন। আপনারা দোয়া করবেন বাবুদের জন্য, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য অনেক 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 বেশি আমার দোয়া থাকলো আপু। আমি যদি পারি আপনারাও ইনশাল্লাহ পারবেন, এটা কোনো সমস্যা নাই। বাদ বাকিটা আল্লাহর ইচ্ছা। আমার যতটুকু আপনাদেরকে মানে জানানোর দরকার ছিল, আমি কীভাবে করে জানতে চেয়েছিলেন আমার লাইফ মানে প্রেগনেন্সি জার্নিটা আমি জানালাম আপনাদেরকে। এখন বাদ বাকিটা আপনাদের কীরকম যাবে, কারণ সবার তো সেম হয় না। তো আপনাদের কি আমার সাথে মিল আছে কি না, বা আপনারা কোন স্টেজে এখন থাকছেন বা কোন স্টেজে পার করছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমার প্রেগনেন্সি জার্নি আপু, শেয়ার করলাম তোমাদের সাথে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর হয়তো এইটুকু জার্নিটা আমি হয়তো এখন এই ভিডিওতে মুখে বললাম, কিন্তু এটা আমার খুব একটা সোজা ছিল না। আমার লাস্টের দিকে এত ব্যাক পেন হতো যে আমি কষ্টের কথাটা একটু শেয়ার করি বিদায় নেওয়ার আগে, যে আমার এত কষ্ট হতো যে আমি মাঝে মাঝে শুয়ে শুয়ে কাঁদতাম। আমি 2 দিন 2.5 দিন বিছানা থেকে উঠতে পারতাম না। পেটটা বড় হওয়ার কারণে মেরুদণ্ডে যে আমার চাপটা পড়তো ওইটা খুব কষ্ট দিত, আমি উঠে বসতেও পারতাম না। আর একটা কথা বলি যে হচ্ছে আমি গোসলের কথা বলি, নামাজ যেহেতু আমি টুলে বসে করতাম, বাথরুমে আমার একটা উঁচা টুল থাকতো, সেই বাথরুমেও আমি উঁচা টুলে বসে গোসল করতাম, কারণ বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা সমস্যা ছিল, দাঁড়িয়ে থাকতে পারতাম না। আর লাস্টের দিকে প্রচুর শ্বাসকষ্ট হতো, মানে কথা বলতে পারতাম না, আমার শ্বাসকষ্ট শুরু হয়ে যেত। আর কি বলবো, আরও তো অনেক কিছুই হতো। আর পুরো প্রেগনেন্সিতে আমার বমি খুব একটা বেশি হয়নি, শুরুর দিকে একটু অল্প অল্প হয়েছে, হয়তো সপ্তাহে আমার 1 থেকে 2 দিন বমি হলো এরকম আপু। এই হচ্ছে আমার প্রেগনেন্সি জার্নি। হয়তো দুই একটা কিছু হয়তো স্কিপ করে গেলাম বা হয়তো মনে পড়ছে না, যারা কমেন্ট করবেন তখন যদি মনে পড়ে সে বিষয়ে অবশ্যই আপনাদেরকে কমেন্ট করে জানাবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি প্রেগনেন্সিতে কী কী আমল করতাম সেটা অন্য একটা ভিডিওতে জানাবো। আজকে ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে গেছে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।